মশিয়ার রহমান যশোরের বেনাপোলের কাগজপুরে বসবাস করেন তিনি। সংসারে বাবা মা, স্ত্রী, ছেলে মেয়ে সহ সবাই আছেন। বাবা রুস্তম সর্দারের অনেক বয়স হয়েছে, কোনো কাজ করতে পারেন না তিনি। মায়েরও একই অবস্থা, ছেলে মেয়ে ছোট, আর তাই এ অবস্থায় পরিবারে তিনিই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। ২০১৩ সালে জটিল রোগে আক্রান্ত হয়ে দুটি পা কেটে ফেলতে হয় মশিয়ার রহমানের। পা হারিয়েও হার মানতে রাজি নন তিনি। সংসারে বাবা মা, স্ত্রী ও দুই ছেলে মেয়ে সহ পরিবারের খরচ চালাতে ভ্যান চালিয়ে শুরু করেন জীবিকা নির্বাহ। এরপর থেকেই চলছে মশিয়ারের সংগ্রামী জীবন।
আমার এই পা দুখানা জটিল রোগে আক্রান্ত হয়ে আমি পা দুটো হারাইছি। আমি ভ্যান চালিয়ে রোজগার করে আমি সংসার চালাই। আমার পরিবার এই ভ্যানের উপর নির্ভর করে চলে। আমার নাম মোহাম্মদ মশিয়ার রহমান। আমার বাবার নাম মোহাম্মদ রস্তম সর্দার। আমার বাড়ি যশোর বেনাপোল কাগজপুকুর।
সংবাদ প্রকাশকে মশিয়ার রহমান জানান, পরিবারের সব খরচ তার ভ্যানের আয় দিয়েই চলে। প্রতিদিন যা আয় রোজগার হয় তা দিয়ে চলতে হয়। দিনে ৫০০ থেকে ৭০০ টাকা উপার্জন হয় তার। পা না থাকাতে চলাফেরা করতে বা ভ্যান চালাতে কষ্ট হলেও পরিবারের কথা মনে পড়লে সেসব কিছুই মনে হয় না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।